তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা গত কয়েকদিন ধরে আমাদেরকে বারবার প্রশ্ন করছেন যে আমাদের রাজ্যের বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি, যেটা আমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টের উপরে প্রধান বাধা সৃষ্টি করছিল, তো সেই চলতি মামলার নিষ্পত্তি নাকি অলরেডি হয়ে গেছে এবং সেই কারণে আপনারা বারবার কমেন্ট করে জানতে চাইছেন যে চলতি মামলার হিয়ারিংটি ঠিক কবে নাগাদ সংগঠিত হলো এবং এই হিয়ারিংয়ের পর আমাদের যে জাজমেন্টটা আসলো সেই জাজমেন্টে সঠিকভাবে কি উল্লেখ করা রয়েছে, এটা কিন্তু আপনারা সকলেই জানতে চাইছেন। তো সেই কারণে আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। দেখুন, আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন আগে আমরা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বলেছিলাম যে জানুয়ারি মাসের 28 তারিখ নাগাদ আপনাদের কিন্তু নির্ধারিত একটি ডেটে অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের কিন্তু যে নির্দিষ্ট ডেট সেটা কিন্তু ধার্য করা হয়েছিল। তবে সেই ডেটটা কিন্তু কোনো কারণবশত পিছিয়ে দেওয়া হয় এবং অবশ্যই কম্পিউটার জেনারেটেড একটা ডেট কিন্তু ধার্য করা হয়েছে, যেটা অলরেডি কিন্তু অফিসিয়াল সাইটে আপনারা দেখতে পারবেন। অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা দেখতেই পারবেন যে কোর্টের সাইডে এই মুহূর্তে 18/2/2025 তারিখে কম্পিউটার জেনারেটেড একটা ডেট কিন্তু শো হচ্ছে। তো এই কেসটা কিন্তু আপনারা ইতিপূর্বে দেখেছেন বা এই আপডেটটা কিন্তু ইতিপূর্বে আপনারা দেখেছেন, আমরা কিন্তু আপনাদেরকে বলেছি। তবে বর্তমানে আপনারা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে জানতেই পারছেন যে আপনাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির নিষ্পত্তি হয়েছে, নির্দিষ্ট জাজমেন্ট কিন্তু অলরেডি চলে এসেছে। তো সেই কারণে আপনারা কনফিউজড যে আমরা এই ধরনের খবর প্রোভাইড করলাম, শুধুমাত্র আমরা নয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনাদেরকে জানানো হয়েছে, যারা অথেন্টিক আপডেট দেয় তারা সকলে আপনাদেরকে জানিয়েছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলার হিয়ারিংয়ের ডেট 28/1/2025 তারিখে থাকলেও সেই ডেট পরিবর্তিত হয়ে কম্পিউটার জেনারেটেড ডেট হয়েছে 18/2/2025 তারিখ। তবে হঠাৎ করে নতুন করে কেস ডিসপোজের খবর কোথা থেকে আসলো এই নিয়ে কিন্তু আপনারা কনফিউশনের মধ্যে পড়েছেন। তো দেখুন, আপনাদেরকে দুটো বিষয় একটু ভালো করে বুঝে নিতে হবে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার উপরে বর্তমানে 2025-এর এই সিজন পর্যন্ত টোটাল দুটো কেস কিন্তু রয়েছে। তো অলরেডি কিন্তু একটি কেস যেটা নিয়ে আমরা ইতিপূর্বে থেকেই আলোচনা করছি, অর্থাৎ সেই যে আমাদের 2024 থেকে যেটা নিয়ে আলোচনা করছি সেটা রয়েছে কিন্তু স্টেট গভর্নমেন্ট ভার্সেস অমলচন্দ্র দাসের, আর আরেকটি কেস রয়েছে কিন্তু state government versus Abani Kumar Ghosh. তো এবার বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে যে দুটো কেস কবে ফাইল করা হয়েছে। তো আমরা যেটা ফার্স্টে আলোচনা করলাম স্টেট গভর্নমেন্ট ভার্সেস অমলচন্দ্র দাস, এই কেসটা ফাইলিং করা হয়েছে 18/6/2024 তারিখে, যেটা কিন্তু অবশ্যই ফাইনাল যে হিয়ারিংয়ের ডেট পেয়েছে সেটাই কিন্তু 18/2/2025 তারিখে কিন্তু হিয়ারিংয়ের ডেট পেয়েছে। আর অবশ্যই কিন্তু আমাদের আরেকটি কেস যেটা রয়েছে, যেটা রিসেন্টলি কিন্তু হয়েছে স্টেট গভর্নমেন্ট ভার্সেস অবনী কুমার ঘোষের, তো এই কেসটা কিন্তু রিসেন্টলি 2025-এর জানুয়ারি 6 তারিখে কিন্তু ফাইলিং করা হয়েছে। এই কেসটা কিন্তু ফাইলিং হওয়ার পর ফার্স্ট টাইমের জন্য কোর্টে ওঠার সাথে সাথেই 31/1/2025 তারিখে বিচারপতিরা বিষয়টা শোনার পর সাথে সাথেই কিন্তু মামলাটিকে খারিজ করে দেয় এবং আপাতত বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি কিন্তু মামলা চলছে। তো এটি কিন্তু স্টেট গভর্নমেন্ট ভার্সেস অমলচন্দ্র দাসের, যেটার অলরেডি হিয়ারিংয়ের ডেট মিস হয়েছে এবং নেক্সট হিয়ারিংয়ের ডেট 18/2/2025 তারিখে কম্পিউটার জেনারেটেডভাবে কিন্তু ধার্য করা হয়েছে। তো আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, একটি কিন্তু মামলা নতুন করে লিস্টেড হয়েছিল, সেই মামলাটা কিন্তু ফার্স্ট টাইমের জন্য কোর্টে ওঠার সাথে সাথেই ডিসপোজ করে দেওয়া হয় বা সেটা সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পূর্বে যে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে নির্দিষ্ট ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলাটি চলছে আমাদের রাজ্যে, তো সেই মামলার কিন্তু হিয়ারিংয়ের ডেট 18/2/2025 তারিখেই বহাল রয়েছে। এখনও পর্যন্ত এই মামলা সম্পূর্ণরূপে নিষ্পত্তি করা সম্ভব হয়নি। দেখা যাক পরবর্তীতে এই মামলার কি আপডেট উঠে আসে, সেদিকে নজর দিয়ে আমরা রাখবো, দেখার চেষ্টা করব সত্যিই আবারও আমাদের 18/2/2025 তারিখে চলতি মামলার কোনো আপডেট আমরা পাচ্ছি কিনা বা কোনো হিয়ারিং হচ্ছে কিনা, কোনো জাজমেন্ট আসছে কিনা। তো সেদিকে নজর দিয়ে আমরা রাখবো। যদি পরবর্তীতে আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।